চলে আসলো মহামান্বিত রজনী, শবে মেরাজের রাত শুরু হয়ে গেছে মাগরিবের আজানের পর থেকে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বিশেষ করে সম্মানিতা মহিলা মা বোন, নফল এবাদত বন্দিগি করুন, শবে মেরাজের নামাজ পড়ুন। তারপর শ্রেষ্ঠ ছয়টি দোয়ার কথা বলে দিব, ওইগুলা পড়লে আল্লাহ পাক কপাল খুলে দিবেন, মনের আশা পূরণ করবেন, ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন, টাকা পয়সায় প্রচুর বারাকা দিবেন। এবং মুনাজাতে এমন কিছু গোপন দোয়ার কথা বলে দিব, সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে, সুবহানাল্লাহ। এবং এই ভিডিওটি যদি শোনেন আপনারা কিভাবে শবে মেরাজের নামাজ কত রাকাত কোন সূরা দিয়ে নিয়ত কি করবেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের প্রিয় নবী, আল্লাহ পাকের প্রিয় হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশ্রেষ্ঠ যেই ঘটনা, যেই মজেজা ঘটেছিল, সেটি হলো এই শবে মেরাজের রাতে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার পেয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে মেরাজে মেহমান বানিয়ে নিয়েছেন। এজন্য শবে মেরাজের ঘটনাটি আপনাদের সামনে সংক্ষেপে আলোচনা করব, তুলে ধরব। যদি আজকে ঘটনাটি না বলি, যদি না শুনি, তাহলে হক আদায় হবে না। সংক্ষেপে বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে শুয়ে আছেন। আল্লাহ পাক ফিরিস্তা পাঠিয়ে দিলেন জিব্রাইল মিকাইল আলাইহিস সালামকে। নবীজির ঘরের ছাদকে সরিয়ে দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে হাতিমে কাবার মধ্যে নেওয়া হলো। আল্লাহর নবীর বুকটাকে দুখণ্ড করা হলো, ওপেন হার্ট সার্জারি করা হলো, ভিতর থেকে কলবটা বের করা হলো, আবে জমজম দিয়ে পানি দিয়ে কলবটাকে ধৌত করা হলো। তারপরে আল্লাহর পক্ষ থেকে একটি পেয়ালা নিয়ে আসলেন। ওই পেয়ালার মধ্যে ছিল ঈমান আর হেকমা। আল্লাহ রসুলের বুকের ভিতরে ঈমান আর হেকমত দিয়ে দিলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর শুরু হয়ে যাবে মেরাজের। জিবরাইল সাল্লাম জান্নাত থেকে বাহন নিয়ে আসলেন, বোরাক নিয়ে আসলেন। এই বোরাকের পিঠে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠবেন, বোরাকটা নাড়াচাড়া শুরু করে দিল, নড়তে চড়তে শুরু করে দিল। জিবরাইল সাল্লাম বললেন, কিরে বোরাক, নড়াচড়া করো না, তোমার পিঠে এমন একজন রসুল, এমন একজন পয়গম্বর আরোহণ করবেন, যার থেকে দামি, যার থেকে সম্মানের পৃথিবীতে আল্লাহর সৃষ্টির গোটা সৃষ্টির মধ্যে আর কেউ নাই। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানী যিনি, তিনি তোমার পিঠে আরোহণ করবেন। বোরাকটি লজ্জা পেয়ে গেল, স্থির হয়ে গেল।
আল্লাহ নবী বোরাকের পিঠে আরোহণ করলেন, জিব্রাইল মিকাইল আরোহণ করলেন। সেখান থেকে মসজিদ আকসায় গেলেন। মসজিদ আকসায় জিব্রাইল আলাইহিসসালাম বোরাকের রশিটাকে পাথরের সাথে বাঁধ দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে প্রবেশ করলেন। সবচেয়ে আশ্চর্য ঘটনা দেখলেন, মসজিদ আকসার ভিতরে সমস্ত নবী রসুলগণ উপস্থিত, কাতারবদ্ধ সারিবদ্ধ হয়ে আছে। একজন আজান দিয়ে দিলেন। সবার মনের মধ্যে জল্পনা কল্পনা, আজকে মনে হয় আমি নামাজ পড়াবো। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, না না, আজকের এই আয়োজন আমার বন্ধু রহমাতুল্লিল আলামিনের জন্যে। আল্লাহ পাক জিব্রাইলকে নির্দেশ দিলেন। জিব্রাইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত মোবারকে ধরে ইমামের জায়নামাজে নিয়ে গেলেন। নবীজি দুই রাকাত নামাজের ইমামতি করলেন। নামাজ শেষ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুই রাকাত নামাজ পড়ানোর মাধ্যমে সমস্ত নবী রসুলদের থেকে প্র্যাকটিক্যালে বাস্তবে সম্মান আর মর্যাদা আপনার বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ। সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গেলেন। হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। দ্বিতীয় আসমানে হযরতে ঈসা, হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরতে মূসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ হলো। সপ্তম আসমানে গিয়ে দেখেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল মামুরে ঠেস দিয়ে বসে আছেন। নবীজিকে সংবর্ধনা দিলেন, নবীজির সাথে জান্নাতের কিছু আলাপ আলোচনা করলেন আর বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত যদি এই দোয়াটি পড়ে একবার পড়লে জান্নাতে একটি খেজুর গাছের মালিক হবে, দুইবার পড়লে দুইটি জান্নাতের খেজুর গাছের মালিক হবে, তিনবার পড়লে তিনটি খেজুর গাছের মালিক হবে, যতবার পড়বে তত খেজুর গাছের মালিক হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা এমন একটি গাছ, বড়ই গাছ, এটার পাশেই আল্লাহর জান্নাত। আল্লাহ কোরআনে বলেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সিদরাতুল মুনতাহায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তিনটি পুরস্কার দিলেন। 1 নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার হলো সূরা বাকারার শেষের দুই আয়াত। 3 নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনে রাখুন, আপনি জেনে রাখুন, আপনার উম্মতের আমলনামায় যদি কোনো শিরকের গুনাহ যদি না থাকে, শিরকের গুনাহ যদি না থাকে, আর তাদের আমলনামার মধ্যে যত বেশি গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জান্নাত ভ্রমণ করলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর নিদর্শনাবলী দেখলেন। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের দিদার দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। এই ছিল সংক্ষেপে মেরাজের ঘটনা। এবার আসুন কিভাবে নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কি, বিস্তারিত বলে দিচ্ছি। এই নামাজ হচ্ছে নফল নামাজ, মনে রাখবেন শবে মেরাজের নামাজ হলো নফল নামাজ। যদি পড়েন অনেক সওয়াব হবে, যদি কেউ না পড়ে আমরা তাকে বাধা দিব না, কিন্তু আমরা যারা পড়ার ইনশাল্লাহ পড়ব। 2 রাকাত করে নফল নামাজ পড়তে হয়, সর্বনিম্ন কমপক্ষে 2 রাকাত নামাজ পড়বেন। উপরে 4, 6, 8, 10, 12 আপনার ইচ্ছে। তো 2 রাকাত নামাজ পড়ার পরপর সালাম ফিরাতে হবে। নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে আপনি 2 রাকাত পড়লেও ইচ্ছা, 4, 6, 8, 10, 12, আরও বেশি পড়লে আপনার ইচ্ছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার বলতে পারেন যে হুজুর তাহলে নিয়তটা কি একটু বলে দিলে ভালো হতো। আমি আপনাদেরকে বাংলায় আমি সহজভাবে নিয়তটি বলে দিচ্ছি। আপনি তার আগে পবিত্র অজু করে নেবেন, নামাজের যায় নামাজের কেবলামুখী হয়ে দাঁড়াবেন, তারপর নিয়তটি এইভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে মেরাজের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আরেকবার বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে মেরাজের 2 রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার প্রশ্ন করতে পারেন যে তাহলে আবার কোন সূরা দিয়ে নামাজ পড়ব? সহজ এক কথায় বলে দেই, আপনি যে সূরা ভালো পারেন, যে সূরাটি শুদ্ধ পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, যে আমরা 2 রাকাত নামাজের পরপর যে সালাম ফিরাবো তখন কি কোনো দোয়া পড়তে হবে? হ্যাঁ, পড়বেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে, দুরুদ ইব্রাহিম, এটা পড়লে ভালো। ওইটা যদি না পড়েন, ছোট্ট দুরুদ আছে, সেটিও বলে দেব, সেই দুরুদটি পড়বেন। নামাজের দুরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এমন করে আবার প্রশ্ন করছে, 2 রাকাত পরপর কি মুনাজাত দিতে হবে? এটা আপনার ইচ্ছে। মুনাজাত না দিয়ে একবারে সব আমল করার শেষে একেবারেই মুনাজাত দিবেন, এটা সুন্দর। এবার আসেন শ্রেষ্ঠ পৃথিবীর বিখ্যাত শ্রেষ্ঠ 6টি দোয়া জিকিরের কথা বলে দেই, যেগুলো করলে আল্লাহ পাক কপাল খুলে দিবেন। 1 নম্বর হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লেও পারেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়লে পারেন। কতবার পড়বেন? 50, 100, 200, 300, আপনার ইচ্ছে, যতবার মন চায় পড়বেন। আপনি যদি একবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত নিয়ে দুরূদ পড়েন, সাথে সাথে 10টি গুনাহ মাফ হয়ে যাবে, 10টি নেকি আমল নামায় যোগ হয়ে যাবে এবং 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে দুরূদ শরীফ পড়ার পরে দ্বিতীয় নাম্বার যে দোয়া ও শ্রেষ্ঠ জিকির পড়বেন সেটি হলো ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার পড়লে কি আল্লাহ কোরআনে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আরেক জায়গায় বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তো কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আর যারা সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন, ছোট্ট ইস্তেগফার বলে দিব, সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর যারা এই সাইয়্যিদুল ইস্তেগফার না পারেন, ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নাম্বার যে শ্রেষ্ঠ দোয়াটি পড়বেন সেটি পড়লে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সপ্তম আসমানে দেখা হয়েছিল, একবার পড়লে একটি খেজুর গাছ পাবেন, সেই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পড়বেন। 4 নম্বরে যে দোয়া পড়বেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন, যা চাওয়া পাওয়া আছে সব আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন।
সেটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে যেই দোয়া পড়বেন সেটি পড়লে বিপদ, মুসিবত, টেনশন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। যত ধরনের বিপদ আছে, ব্যক্তিগত, পারিবারিক, সাংসারিক, সব বিপদ দূর করে দিবেন। সেটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে যেই দোয়াটি পড়বেন ষষ্ঠ নাম্বার, 6 নাম্বার যেই দোয়াটি, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, যত জটিল কঠিন রোগ আছে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। সেই দোয়াটি হলো রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। তারপরে কোরআন শরীফ পড়বেন, অন্যান্য জিকির দুরুদ যদি জানা থাকে পড়বেন বেশি বেশি। পড়া শেষে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন বলে চোখের পানি ছেড়ে দিবেন, কান্না করে দিবেন, গুনাহের জন্য লজ্জিত হবেন। জীবনে যত অপরাধ করেছেন সমস্ত অপরাধের কথা নত শিরে স্বীকার করে কান্নাকাটি করে তওবাতুন নাসুহা, খাঁটি তওবার নিয়ত আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আর পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন, দুনিয়াতে আপনার যত কল্যাণ আছে, টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, সুখ শান্তি, এই টাকা পয়সায় বরকত, ব্যবসা বাণিজ্যে বরকত, সকল বিপদ আপদ থেকে হেফাজত, যা আপনার কল্যাণ সব আল্লাহ দিবেন। পরকালে কল্যাণ দিবেন, অর্থাৎ জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবেন, জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়লে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে, আপনি এই দোয়াটি পড়লে আল্লাহ পাক আপনার মা বাবার কবরে আযাব মাফ করে দিবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আপনি নিজের মতো করে যা কিছু প্রয়োজন, যত দুঃখ যন্ত্রণা কষ্ট আছে, যা প্রয়োজন আছে সব বলবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। আল্লাহ পাক এই মহামান্বিত রজনী শবে মেরাজের রাতে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে চাওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।